এবং এই মুহূর্তে চলে আসলাম বর্তমানের সবচাইতে ভাইরাল তানাবানা শাড়ি কালেকশন। এটা বর্তমানে বাংলাদেশের সবচেয়ে ভাইরাল একটা শাড়ি তানাবানা শাড়ি, যেটা সাড়ে চার পাঁচ হাজার টাকার তানাবানা আমরা এই মুহূর্তে মাত্র তিন হাজার টাকা অফারে দিচ্ছি। মাত্র তিন হাজার টাকায় থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা ভাইরাল তানাবানা শাড়ি। তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, প্রত্যেকটা শাড়ি ডিটেলসে দেখাবো। গ্রিন কালারের মধ্যে এটা সবচেয়ে ভাইরাল তানাবানা শাড়ি, ফুল গর্জিয়াস কাজ করা আছে। দেখেন ফুল বডিটার মধ্যে কপার গোল্ড জরি এবং রিয়েল ঝাড়খান্ড স্টোন দিয়ে কাজ করা, প্রত্যেকটা শাড়ি সুন্দর। যেটা হচ্ছে বটল গ্রিন কালারটা, এটা বটল গ্রিন কালার, ফুল বডিটার মধ্যে প্যানেলটা দেখেন, এগুলো সব রিয়েল ঝাড়খান্ড স্টোনে কাজ করা, টার্সেল করা থাকবে আসলে এক্সট্রা ভাবে, চাইলে ফিগার অথবা ফুলাতে কনভার্ট করতে পারবেন। আমরা মাত্র তিন হাজার টাকা দিচ্ছি শাড়িগুলো। এটার কালারটা দেখেন, এটা অনেক সুন্দর, মাত্র তিন হাজার। প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রা করে ব্লাউজের প্যানেল থাকবে, চাইলে ফিগার অথবা ফুলাতে কনভার্ট করতে পারবেন। যেটা হচ্ছে ডিপ মেরুন কালারটা, খুব সুন্দর একটা ডিজাইন, এটা আঁচলের প্যানেল এবং বডির ডিজাইন, মাত্র তিন হাজার টাকায় থাকবে ব্রাইডাল তানাবানা। এটা হচ্ছে ডিপ মেরুন কালার, গর্জিয়াস কাজ, বডির ডিজাইন প্লাস আঁচলের প্যানেল দেখেন, প্রত্যেকটা শাড়ি সুন্দর। যারা তানাবানি তানাবানা শাড়ি পরতে চান, যে একটু কম প্রাইসের মধ্যে তানাবানা শাড়ি পরবেন, তারা অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। এক ছাদের নিচ থেকে সব ধরনের কালেকশনে কেনাকাটা করতে পারবেন। এটা হচ্ছে বটল গ্রিন কালারটা, রিয়েল ঝাড়খান্ড স্টোন দিয়ে কাজ করে, এগুলো হচ্ছে ন্যানো স্টোন বা অনেকে সরাসকি স্টোন বলে এটাকে। এটার প্রাইস মাত্র তিন হাজার টাকা। আমরা এগুলো বর্তমানে সাড়ে চার পাঁচ হাজার টাকা সেল, আমরা তিন হাজার টাকা দিচ্ছি। এটা হচ্ছে পিকক ব্লু কালার, খুব সুন্দর সি গ্রিন ব্লু কালারটা, খুব সুন্দর রিয়েল স্টোনে কাজ করা আছে ফুল বডিটার মধ্যে। এটা ডিপ মেরুন কালার, এটা হচ্ছে ডিপ মেরুন কালারটা, অনেক সুন্দর ডিজাইন, ফুল বডিটার মধ্যে গর্জিয়াস কাজ।
আর খুলবো একটা
এটার প্রাইসও মাত্র
তিন হাজার টাকা।
তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকা থাকবে প্রাইস। এটা হচ্ছে সি গ্রিন ব্লু, এটার প্রাইসও মাত্র তিন হাজার। প্রত্যেকটা শাড়ি একদম ইনটেক, প্রত্যেকটা শাড়ি একদম ইনটেক, যেগুলো স্টকে আসা মাত্র আমরা দেখা দিচ্ছি ভিডিওতে। এই যে এটা হচ্ছে একটু ডিপ মেরুন কালার, অনেক সুন্দর, অনেক সুন্দর এটা বডির ডিজাইন এবং আঁচলের প্যানেল দেখেন, এগুলো স্টোনের কাজ করা আছে। আর ব্লাউজ থাকবে এক্সট্রা করে, প্রত্যেকটা শাড়ির মধ্যে এক্সট্রা করে ব্লাউজের প্যানেল থাকবে, চাইলে ফিগার অথবা ফলাতে কন্ট্রোল করতে পারবেন। এবং এটার কালারটা হচ্ছে, এগুলো হচ্ছে বেসিক্যালি সব ডিপ সেটিং এর কালারই হয়, মানে চারটা পাঁচটা কালারের মধ্যে এগুলো, বাট প্রত্যেকটা ডিজাইন আলাদা, এগুলোর প্রত্যেকটা ডিজাইন হচ্ছে আলাদা। এই যে দেখেন, এটা এটা হচ্ছে ডিপ জাম কালারটা, এইটা সম্পূর্ণ ডিপ জাম কালারটা, খুব গর্জিয়াস কাজ করা, রিয়েল ঝাড়খান্ড স্টোন দিয়ে কাজ করা, এবং এটা ডিপ মেরুন কালার। প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র তিন হাজার টাকা অফার। তো অবশ্যই যারা অনলাইনের মাধ্যমে নেবেন, আমাদের ভিডিওর ক্যাপশনের নাম্বার আছে এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, ওই নাম্বারগুলোতে যোগাযোগ করে ঢাকা, ঢাকার বাইরে থেকে অনলাইনের মাধ্যমে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন, অথবা শোরুমে চলে আসবেন ঢাকা এলিফেন্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন আর নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।